আমাগো মহামান্য প্রধান উপদেষ্টা কপাল কত ভালো করে দিছে। আসলে যে কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই, এই এখন কথাটা কইলে বুঝা ফেলাইবেন। স্বাধীনতার পরে কেউ লালন দিবসরে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে নাই, কিন্তু আঙ্গ কপাল কত ভালো, ফাঁকতালে ড.ইউনুস স্যার লালন দিবসরে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করছে। কপাল কত ভালো। মাদক মনে হয় মুখ দেয় নাই, এদিকে কোনো গাঞ্জুটি মানজুটি নাই, একেবারে দুধের দোয়া তুলসী পাতা। জবাবই দিতে চায় না। আছে আছে বাবা রে বাবা, গান্দা আছে ঠিকই, কিন্তু নাম পাল্টাইছে। সেই দিন একটারে ধরছে, ধরার পরে ওই জামের মধ্যে আমিও আটকা পড়ছি। আটকা পড়ার পরে অন আমি যে কই, ভাই কি অপরাধ হয়েছে কি? আরে কথা কইন না, ঢাকায় বাসা করতেছে হালায় গাঞ্জুটি। তা গাঞ্জুটি যেহেতু তো কি হয়েছে, কি কি পাইছো? কয় খালি গাঞ্জা পাই নাই, গাঞ্জা কেমনে খায় এটার সরঞ্জামও পাইছি হুজুর। কেমনে পাইছো? তা আমার এবার একটু অভিজ্ঞতার দরকার। আমি কাছে গেছি, যে কইতেছি কি বে কি লেগে ধরছে? কয় শুকনা খাই দেখে। ওই কি গাঞ্জা কইছে? আরে কথা কয় না। আচ্ছা আমি ওরে জিগাইলাম, আচ্ছা গাঞ্জা তুই আবার শুকনা কস করে? কয় এক একজন এক এক নাম কয় লিগে আমিও বি আমারটা কইলাম, তোরটা বি তুই কইছস, তাহলে এইটা কি তোর হাতে এইটা কি? দেখি যে ছোট্ট একটা কাঠের মতন তক্তা দেখা যায়। এই হেই কি হয়েছে এরম এরম করছ উদ্দেশ্য কে? আমার ভাইরা তক্তা তক্তা দেখা যায়, ছোট্ট একটা তক্তা, আমার দিক তাকান, ছোট্ট একটা কাঠ থাকে, যারা গাঞ্জা খায় হ্যাঁ করে জিগায় দেখেন, ছোট্ট একটা কাঠ আছে। তা আমি কি এই কাঠটা দিয়ে তোরা কি আরস? কয় এইটার উপরে রাইখা পরে গাঞ্জাটা ছোট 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 কাইটা তারপরে খাই সিদ্ধি। তা আমি কই তো এই কাঠের একটা নাম আছে না? কয় এইটার নাম শুনবেন? আমি কই হ। কয় এইটার নাম হইল প্রেম তক্তি। কি নাম? আরে কথা কয় না রে, কি নাম? প্রেম তক্তি। প্রেম তক্তির উপরে সিদ্ধি কাটে। আর আমাকে কপাল কত ভালো, সিরাতুন নবীর সম্মেলন থেকে বলতে চাই, আমাকে মহামান্য প্রধান উপদেষ্টা কপাল কত ভালো করে দিছে। আসলে যে কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই, এই এখন কথাটা কইলে বুঝা ফেলাইবেন। স্বাধীনতার পরে কেউ লালন দিবসরে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে নাই, কিন্তু আঙ্গ কপাল কত ভালো, ফাঁকতালে ড.ইউনুস স্যার লালন দিবসরে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করছে। কপাল কত ভালো। মুসলমান, লালন কোনদিন বিশ্ব মানবতার ধর্মীয় গুরু হতে পারে না, আধ্যাত্মিক রাহবার হতে পারে না। কেননা চ্যালেঞ্জ করে বলতেছি, লালন হিন্দু না, মুসলমান না, খ্রিস্টান না, বৌদ্ধ, তার এই পরিচয়টা কারো কাছেই পর্যন্ত নাই। লালন দিবসে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করছে। আর এই সুযোগে দেখবেন কত গানজুটি, কত মারফতর দিয়ে দিয়ে কইতেছে, ওরে করিলে সিদ্ধির ভজন।
ওরে করিলে সিদ্ধির ভজন, কেটে যাবে মানব তোর শান্তির কারণ। তাই তো বলেছে গুরুজি লালন, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি। আমি আগে কইছিলাম না যে আমার ওয়াজের লগে কারোটা মিলতো না? কথা কয় না। এই মাদকের বিরুদ্ধে কথা কওয়ার দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? তেল তেলা ওয়াজ, তেল মালিশ করা ওয়াজ। আবার আমাগোর অনেকে কয় আমরা বলে দালাল আছিলাম। দুলা ভাই, কেডা দালালগিরি করছে, কোথায় কোথায় করছে, লিস্ট কিন্তু আমার কাছে আছে। শালারে খেপায়েন না দুলা ভাই, বউ কিন্তু থাকবো না। কথা কয় না, কথা কয় না। খালি ঘুইরা ফিরা খালি কয় যে অমুক পীর সরকারে দালাল আছিল। দালাল কেডা, আলাল কেডা, দুলাল কেডা, বেলাল কেডা, এটা জাতি কিন্তু ভালো করে চিনে, ভালো করে জানে। কিন্তু দালাল কোন, আলাল কোন, আর দুলাল কোন, আর বেলাল কোন, আমাদের সিদ্ধান্ত একটাই, ভুল 53 বছর, 54 বছরে যারা করছে, করছে আমার বাপ দাদারা, আমরা আর ভুল করতে রাজি নাই। আগামী সংসদে, পার্লামেন্টের সদস্য কোনো দুর্নীতিবাজকে বানাবো না, কোনো চাটুকারকে বানাবো না। কোরআন সুন্নাহ মানবে যারা, তারাই হবে রাষ্ট্রের উন্নত সদস্য। কথা বলেন, জোরে বলেন। এই জন্য আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির ওই কথাটা, এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নাও আমি যাইগাও, রাইত হয়ে গেছে গা, আপনারাও কথা কইতে চাইতাছেন না, যাকগা যাকগা, কালকা যেহেতু আবার মাহফিল আছে। আপনারা দি জবান খোলেন না, জোরে কথা কন, ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। দেখেন তো কেডায় কয় না, যেটা জবাব দেয় না, মনে করবেন হেইডাই কাপড়ও নাই, মানুষও নাই, ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত চালাইলে আমি বাঁচুম রে? আল্লাহ যতক্ষণ কবুল করে, ইনশা, ইনশা। আর এই হক কথাটা বলতে বলতে আমরা শাহাদাতের মরণ চাই, ঠিক কি না?